মশলা হিসেবে পেঁয়াজের পরেই রয়েছে রসুনের অবস্থান। মশলা ও ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয় রসুন। দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হল রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে রসুনের আচার খেতেও পছন্দ করেন। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণে সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী thiamine, niacin, riboflavin, pantothenic acid, vitamin B, sulphur compound ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে। রসুনে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। বাংলাদেশে রসুনের আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যশোর অঞ্চলের একত্রিশটি উপজেলায় রসুন চাষ বৃদ্ধিতে মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে প্রদর্শনী স্থাপন করছে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প। জৈব পদার্থ সমৃদ্ধ ও সহজেই গুঁড়া হয় এমন মাটি রসুনের উপযোগী। শুকনো রসুনের বাহিরের সারির কোয়া লাগানো হয়। পনেরো সেন্টিমিটার দূরত্বে সারি করে দশ সেন্টিমিটার দূরে তিন থেকে চার সেন্টিমিটার গভীরে রসুনের কোয়া লাগানো হয়। প্রতি হেক্টরে তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি বীজ রসুনের প্রয়োজন হয়। রসুন চাষে হেক্টর প্রতি গোবর দশ টন, ইউরিয়া দুইশো কেজি, টিএসপি একশো পঁচিশ কেজি, এমওপি একশো কেজি, জিঙ্ক সালফেট বিশ কেজি, বোরাক্স দশ কেজি ও জিপসাম একশো কেজি প্রয়োগ করতে হবে। জমি তৈরির সময় সমুদয় গোবর, টিএসপি, জিঙ্ক সালফেট, বোরাক্স ও জিপসাম মাটির সাথে মিশিয়ে দিতে হবে। রসুন লাগানোর তিরিশ দিন ও ষাট দিন পর যথাক্রমে প্রথম ও দ্বিতীয় কিস্তিতে উপরি সার প্রয়োগ করতে হয়। প্রতিবারে প্রতি হেক্টরে একশো কেজি ইউরিয়া ও পঞ্চাশ কেজি এমওপি সার প্রয়োগ করা হয়। মাটিতে রসের অভাব থাকলে মাঝে মাঝে সেচ দিতে হবে। প্রতিবার সেচ দেওয়ার পর মাটি নিড়ানি দিয়ে কুপিয়ে ঝুরঝুরে করে দিতে হবে। আগাছা দেখা দিলে তা পরিষ্কার করতে হবে। রসুন গাছের পাতা শুকিয়ে বাদামি রং ধারণ করলে ঢলে পড়ে, তখন রসুন তোলার উপযোগী হয়। গাছসহ রসুন তোলা হয় এবং ওইভাবে ছায়াতে ভালোভাবে শুকিয়ে মরা পাতা কেটে সংরক্ষণ করা হয়। প্রতি হেক্টরে দশ থেকে বারো টন ফলন পাওয়া যায়।